হ্যালো গাইজ, আজকে প্রিয় মানুষটার ওপর হবে ধামাকাদার প্র্যাঙ্ক, আর যেটা দেখার জন্য তোমাদের লাস্ট অবধি থাকতে হবে। তো তোমরা দেখতে থাকো আজকে কি হচ্ছে।
আমার এটিএমটা দিয়ে যাও, আমার টাকা তুলতে হবে, আমার বাড়িতে টাকা চাচ্ছি, ইমিডিয়েটলি 80,000 টাকা লাগবে আমার বাড়িতে।
আমার টাকা নিয়ে বাহাদুরি? তোমার টাকা তুমি খরচা করতে পারো না? নিজের বেতনের টাকা তো তুমি এক টাকাও খরচা করো না।
তো আমি কি অন্যের টাকা দিয়ে বাহাদুরি মারবো? আমার বউয়ের টাকা দিয়ে না বাহাদুরি মারবো? তোমার এটিএম আমার কাছে নাকি?
ভালো চাও তো এটিএম দিয়ে যাও তাড়াতাড়ি, আমি ব্যাংকে গিয়ে লাইন ধরতে পারবো না।
এই যে আমি এটিএমে চলে আসলাম, আর ও আমাকে বারবার কিন্তু জিজ্ঞেস করে যাচ্ছে টাকাটা কি করবে, টাকাটা কি করবে। ভালো করেই জানে আমার বাড়িতে টাকার দরকার নেই। তারপর চলে এসেছি কোথায় জানো? সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। এখানে দেখো নিজের জন্য অনেক অনেক কালেকশন দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি, ইয়াররিংস, তারপর রিংস, এসব। তারপর হঠাৎ করে ওর জন্য সারপ্রাইজ, এই দেখো। সে কিন্তু আমাকে গোল্ডের অনেক কিছু দিয়েছে, আর আমি তাকে এটাই প্রথমবার দিলাম। 2 মাসের টাকা জমিয়ে জমিয়ে এই বুদ্ধিটা অনেক আগের থেকেই করে রেখেছিলাম, চাকরি পাওয়ার পর থেকেই। আর এটা দেওয়ার পর আমার যে সেলফ স্যাটিসফ্যাকশন ছিল সেটা আমি তোমাদের সাথে বোঝাতে পারবো না। তো তোমরাও কিন্তু মাঝে মাঝে এভাবে চেষ্টা করো ছোট ছোট জিনিস দিয়ে তোমাদের প্রিয় মানুষটাকে খুশি করার। কেমন লাগলো ভিডিওটি জানিও কমেন্টে। Thank you.